আসসালামু আলাইকুম, welcome to back another blog. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে আছি mymensingh royal Enfield showroom এখন mymensingh। যারা Royal Enfield প্রেমী আছেন তাদের জন্য সুখবর, আর যেতে হবে না গাজীপুর, আর যেতে হবে না ঢাকা। Royal Enfield showroom এখন mymensingh। Royal Enfield mymensingh শোরুমে বিস্তারিত তুলে ধরবো। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ রইল এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের লাইক শেয়ার কমেন্টস পরবর্তী ভিডিও করতে অনুপ্রেরণা যোগায়। চলুন কথা না বাড়িয়ে ভিতরে যাওয়া যাক। এই হলো রয়্যাল এনফিল্ডের শোরুম। এখানে আপনাদের আসতে হলে বাইপাস এবং মেডিকেল কলেজের যে রাস্তাটা, এই রাস্তার সাথেই। যদি আপনারা mymensingh বাইপাসে আসেন, বাইপাস থেকে প্রায় 300 গজ বা 400 গজের মাথায় এই রয়্যাল এনফিল্ডের শোরুম। এখন আমি ভিতরে প্রবেশ করতেছি, দেখি কি অবস্থা সেখানে। এই হলো রয়্যাল এনফিল্ডের শোরুম। রিসেন্টলি এই শোরুমটা উদ্বোধন করেছে। আমি ভিতরে ঢুকেই দেখতে পাচ্ছি কিছু গাড়ি আপনার সাজানো আছে। অনেকে আসছেন বুকিং দিতে। আমি ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদের কাছে শেয়ার করব। এখানে একটা রয়্যাল এনফিল্ডের ক্লাসিক মডেলের গাড়িটা রাখা আছে। এখানে অনেকেই এসে দেখতেছে। এদিকে একটু যাই, এখানে এই আরেকটা গাড়ি আপনার রাখা আছে ডিসপ্লে হিসেবে। এটা হলো যে আপনার ক্লাসিক মডেলের ব্ল্যাক কালার। আর এই পাশে গাড়ির সিট বা গাড়ির অ্যাক্সেসরিজ এগুলো সাজানো আছে। এই যে এখানে দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক কালারের মেটিওর এখানে ডিসপ্লে আকারে রাখা আছে। গেট থেকে ঢুকেই হাতের বাম সাইডে দেখতে পাচ্ছি যে কিছু বাইকের অ্যাক্সেসরিজ রাখা আছে। আচ্ছা, এটা হলো যে আপনার ক্লাসিক মডেলের এই সেই কাঙ্ক্ষিত বাইক। এই বাইকটা কিন্তু অনেকের জনপ্রিয়। ব্যক্তিগতভাবে এই বাইকটা আমারও পছন্দ। যদি আমি কোনো সময় কিনি তাহলে এই বাইকটা কিনবো ইনশাআল্লাহ।
এই যে এখানে কিছু অ্যাক্সেসরিজ রাখা আছে, এগুলোর দাম বিস্তারিত আমি জানবো এবং আপনাদের কাছে শেয়ার করব। হয়তো আরেকটা ভিডিওতে আপনারা এই প্রাইসগুলো পাবেন, যা আমি গাজীপুর শোরুমে যে প্রাইসগুলো দেখাইছিলাম এবং কিছু অ্যাক্সেসরিজের প্রাইস বাকি ছিল, হ্যাঁ ওগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই শোরুমটা অনেক বড়। আচ্ছা একটু ভিতরে যাই। হ্যাঁ, ভিতরে আরেকটা রুম আছে, সেখানে যাই দেখি। এই যে ঢুকতেছি, এইখানে আসে দেখতে পারলাম একটা হলো আপনার রিসিপশন। হ্যাঁ, এই হলো একটা রিসিপশন। তারপর হলো আপনার এই পাশে আছে আর একটা রুম। এখানে হলো আপনার হলো স্পেয়ার পার্টস। হ্যাঁ, এটা আমরা দেখতে পাচ্ছি বুকিং নেওয়া হয় বা ডেলিভারি দেওয়া হয় বা সার্ভিসিং করা হয়। হ্যাঁ, এই এখান থেকে সবগুলা বাইক সার্ভিসিং বা ডেলিভারি দেওয়া হয় এখান থেকে। এই যে কিছু কিছু বাইক সার্ভিসিং ম্যান আপনার চেক করতেছে। এটা হলো যে বুলেট বাইক, ক্লাসিক মডেলের বাইক, এটা সার্ভিসিং করতেছে। এই বাইকটি ডেলিভারি আগে দেওয়া হয়েছিল, সার্ভিসিং করার জন্য নিয়ে আসছে। এই যে এই বাইকে সার্ভিসিং করতেছে। যে এখানে একটা হান্টার মডেলের বাইক নিয়ে আসছে। এই বাইকটি কি ভাই নেওয়া হয়েছে আগেই? বাইকটা কি আগে নিছেন? কি জন্য নিয়ে আসছে আজকে?
নিচ্ছি এক মাস আগে রোজার সময় নিচ্ছি।
ও, কোন থেকে নিছেন এটা? কোন থেকে নিছেন? গাজীপুর থেকে নিয়েছেন। আজকে কেন নিয়ে আসছেন এটা?
আমি সার্ভিসিং এর জন্য।
ও, সার্ভিস না। আচ্ছা, এই বাইকটা ভাই হলো গাজীপুর থেকে নিয়েছে। এই যে এই বাইক, হ্যাঁ, এক মাস আগে নিছে। এখন এই এখানে নিয়ে আসছিল সার্ভিসিং এর জন্য। এই যেখানে সার্ভিস করে দিচ্ছে। এই যেখানে তিনটা গাড়ি আপনার রাখা আছে, হয়তো কেউ আনছে কিনা জানি না, হ্যাঁ, সার্ভিসিং করতে কিনা। তবে যারা আপনার হলো ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, মানে ময়মনসিংহ বিভাগে যারা আছে তারা বাইক কিনতে এখন ঢাকা বা গাজীপুর যেতে হবে না, ওনারা এই ময়মনসিংহ Royal Enfield showroom থেকে বাইক নিতে পারবেন সহজেই। হ্যাঁ, এই ভাইয়া আপনার এই বাইকটা নিছে। হ্যাঁ, যখন এই Royal Enfield যখন আসে বাংলাদেশে অ্যানাউন্সমেন্ট করে বাইকটা ফ্রি বুকিং দেওয়ার জন্য, তখনই এই বাইকের সাথে একটু কথা বলি। ভাইয়ের নামটা কি একটু বলবেন?
ভাই, আমার নাম হচ্ছে সৈয়দ আলফাজউদ্দিন।
আচ্ছা, আপনি এই বাইকটা কবে নিয়েছেন একটু বলবেন?
2-2.5 মাস হয়েছে।
এই কত বলছে আপনার এই বাইকটা?
আমার বাইকটা পড়ছে উইদাউট পেপার 4,30,000।
4,30,000।
জি,
আপনি যে এই বাইকটা চালাচ্ছেন,
অসাম, আসলে ফিলিং বলতে অসাম। যদিও তেল বেশি খাচ্ছে, তারপরেও আমার কাছে ভালো লাগছে, খারাপ না, ভালো।
আচ্ছা আচ্ছা, তেল বেশি খাচ্ছে।
জি, তেল তো একটু যাবে, আমি কখন হিসাব করি না, হিসাব করে বাইক আগেও চালাই নাই, এখনও চালাই না, তো ভালোই লাগে।
আপনার হলো এই ই করেন নাই, রেজিস্ট্রেশন করেন না?
না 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 না, রেজিস্ট্রেশন এখনো করা হয় নাই, দেখি ভবিষ্যতে করবো, সামনে করবো।
রেজিস্ট্রেশন আজকে আপনাদের বাইক নিয়ে আসছেন ময়মনসিংহ যে শোরুমে, মানে এখানে কেন নিয়ে আসছেন?
জি, এখন নিয়ে আসছি মূলত সার্ভিসিং সেন্টারে দেখার জন্য। আর আমার মিটারে একটু হালকা প্রবলেম আসছে, মিটারের সংখ্যাগুলো অটোমেটিক চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা সলভ করার জন্যই আসছে। আশা করছি সলভ হয়ে যাবে।
এই যে এখন এই ভাইয়ের কাছ থেকে জানবো যে এই ময়মনসিংহ শোরুমে Royal Enfield শোরুম দেওয়ার পর ওনারা কীরকম সাড়া পাচ্ছেন, হ্যাঁ, বুকিংয়ে, এবং বুকিং ডেলিভারিটা মানে কতদিন লাগতেছে, তো এই ভাইয়ের কাছ থেকে আমরা জানবো। তো ভাই একটু বলেন দেখি,
আমরা আপাতত যারা আগে প্রি বুকিং করছিল তাদেরগুলো এখান থেকে ডেলিভারি করছি, আর নতুন যারা প্রি বুক করতেছে তারা 2 থেকে 3 মাসের ভিতরে বাইক পাবে। আগে যারা প্রি বুকিং করছিল তাদের যদিও 5 থেকে 7 মাস সময় লাগছে, এখন আর কি করলে 2 থেকে 3 মাসের ভিতরে বাইক পাওয়া যাবে ইনশাল্লাহ।
আপনারা যে নতুন শোরুম করছেন ময়মনসিংহে, হ্যাঁ, এই বুকিংয়ের কীরকম সাড়া পাচ্ছেন, মানে কীরকম আপনাদের কাস্টমার আসতেছে, বুকিং করতেছে, এই বিষয়ে আপনি একটু বলবেন।
জি, সেক্ষেত্রে আসলে Royal Enfield আমাদের ইমোশনের একটা প্রিমিয়াম বাইক, সেক্ষেত্রে প্রচুর কাস্টমার আসতেছে, ডেলিভারি নিচ্ছে, প্রি বুকিং দিয়ে যাচ্ছে, কাস্টমারের সারা আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছি।
আরেকটা বিষয় হলো, আমি যেটা আর কি আজকে ভিডিওর টপিক হচ্ছে আমার, যে ময়মনসিংহ যে আপনাদের শোরুম খুলছেন, হ্যাঁ, এখানে আসতে হলে মানে ওনারা কিভাবে আসবে, এর যে লোকেশনটা একটু বলবেন প্লিজ।
আপনি জামালপুর, শেরপুর, নেত্রকোনা বা আদার্স এরিয়া আপনারা যদি আসেন, ফার্স্ট হচ্ছে আপনার আসতে হবে ঢাকা বাইপাস। ঢাকা বাইপাস আসতে হবে, এখান থেকে হচ্ছে দিঘারকান্দা, মাঝকান্দা বাইপাস বা মেডিকেল রোড যাইতে দিঘারকান্দা রোকেয়া বেগম সেন্টারের পাশেই আমাদের শোরুমটা, Royal Enfield উজান মোটরস। আর বিস্তারিত জানতে হলে আমাদের উজান মোটরস Royal Enfield ময়মনসিংহ নামে পেজ আছে, সেখানেও জানতে পারবেন। আর বাইয়ের ডিসক্রিপশনেও আমাদের ডিটেলসগুলো দেওয়া থাকবে।
Thank you ভাইয়া বলার জন্য। আর একটু সহজ করে যদি বলি, যদি আপনারা এখানে এই শোরুমে আসতে চান তাহলে যারা মুক্তাগাছা বা জামালপুর যাই বলেন, যদি আপনারা এই যে চরপাড়া আছে না, চরপাড়া যে ময়মনসিংহ মেডিকেল যে রাস্তাটা আছে, হ্যাঁ, আপনারা এই পাশ দিয়েও আসতে পারবেন। ময়মনসিংহ মেডিকেলের যে রাস্তা এবং বাইপাসের যে একটু আগেই, হ্যাঁ, এখানে ওনাদের এই শোরুমটা অবস্থিত, ঠিক আছে? আপনারা এখান থেকে সহজেই আসতে পারবেন।
আর যারা প্রি বুকিং করছিলেন ঢাকা থেকে বা আদার্স অন্যান্য এরিয়া থেকে, তবে আপনারা যদি চান যে আমাদের ময়মনসিংহ এই শোরুম থেকে ডেলিভারি নেবেন, তাহলে আমাদের কাছ থেকেও নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আমরা প্রি বুকিং আইডিটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে নক দিতে পারেন বা কলও দিতে পারেন। আপনারা চাইলে আমাদের শোরুম থেকেও ডেলিভারি নিতে পারবেন।